ফ্রেম গুরুকুলের বিজেতা রূপরেখা ব্যানার্জিকে মনে আছে? 2005 সালে সোনি টিভির এই রিয়ালিটি শো থেকে রাতারাতি জনপ্রিয়তা পেয়েছিলেন বাংলার মেয়ে রূপরেখা। অরিজিৎ সিংও অংশ নিয়েছিলেন এই প্রতিযোগিতায়, কিন্তু সেমিফাইনালে ওঠার আগেই তিনি বাদ পড়েন। সবাইকে পিছনে ফেলে বিজেতা হয়েছিলেন রূপরেখা, কিন্তু ক্রমশ হারিয়ে যেতে শুরু করেন তিনি। অন্যদিকে অরিজিৎ বলিউডে পা রাখার পর ক্রমাগত জনপ্রিয়তার আকাশ ছুঁতে থাকেন। তবে লাইমলাইট থেকে হারিয়ে গেলেও অরিজিতের প্রথম স্ত্রীর পরিচয় নিয়ে বরাবরই চর্চায় থেকেছেন রূপরেখা। আসলে অরিজিতের জনপ্রিয়তা বাড়ার পর হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে রূপরেখা নাকি অরিজিতের প্রথম স্ত্রী। এমনকি গুগল এবং উইকিপিডিয়াতেও এই তথ্য দেওয়া আছে। তবে রূপরেখা কিন্তু বরাবরই অরিজিতের প্রাক্তন স্ত্রী হওয়ার জল্পনাকে মিথ্যা বলে দাবি করেছেন। বাস্তবে তিনি বিবাহিতা, তবে বিয়ে করেছেন মাত্র একবারই এবং স্বামীর সঙ্গে সুখে সংসার করছেন। তার স্বামীর নাম নলিনাক্ষ ভট্টাচার্য। 15 বছরের সুখী দাম্পত্য জীবন তাঁদের। তাঁদের এক কন্যা সন্তানও রয়েছে। বহু বছর পর রূপরেখা আবারও লাইমলাইটে ফিরলেন। সুরকার এবং গীতিকার সমিত মুখোপাধ্যায় সম্প্রতি রূপরেখার সঙ্গে একটি ছবি শেয়ার করে লিখেছেন, রূপরেখা বন্দ্যোপাধ্যায় বলে কাউকে মনে আছে? 2005 সালে ফ্রেম গুরুকুলের বিজেতা, জাভেদ আখতারজি প্রিয় প্রতিযোগী। তারপর নাকি হঠাৎ করে শোনা গেল অরিজিৎ সিংয়ের প্রথম বউ। রূপরেখা সম্পর্কে বলতে গিয়ে এরপর সমিত আরও বলেছেন, ভালো মেয়ে, সিম্পল মেয়ে তো, সেই গুঞ্জনকে তাই অন্যভাবে ব্যবহার করেনি। ওর নিজের একটা সুন্দর পরিচয় আছে, মেয়ে আছে, খুব ভালো পরিবার আছে, খুব ভালো একজন স্বামী আছে, খুব মন দিয়ে গানটা করে, শুধু সেটাই পারে বলে অন্য কিছু করতে পারলো না বলে হারিয়ে গেল। আমার কাছে আর্জি নিয়ে এসেছিল, দাদা তোমার মতো একটা মিষ্টি রোমান্টিক গান আমাকে কম্পোজ করে দাও। ভীষণ মন দিয়ে প্রায় রোজ এসে গান তুলেছে, খুব সুন্দর গেয়েছে। অর্থাৎ খুব শীঘ্রই রূপরেখার আরও একটি গান শুনতে পাবেন তার ভক্তরা, যার জন্য বহু বছর অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন তাঁরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।